তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যারা Windows 11-এর ল্যাপটপ ইউজ করছি এবং OBS Studio use করছি, তো তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে দাদা OBS এর নানা রকম প্রবলেম আসছে। তো তার জন্যই আজকের ভিডিওটা বানানো যে আমি নিজেও কিন্তু OBS Studio use করি, আমি নিজেও Windows 11 use করছি, কিন্তু আমার কিন্তু কোনো রকম কাজে প্রবলেম হচ্ছে না। তো কেন হচ্ছে না, আমি কীভাবে ইউজ করছি সেই জিনিসগুলো আজকে তোমাদেরকে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটাতে পাশে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি Windows 11-এর একদম লেটেস্ট ভার্সন ইউজ করছি। তো আমি আমার সিস্টেমের সেটিংসে গিয়ে একদম যে সিস্টেম যে রয়েছে, তো সিস্টেমেতে অ্যাবাউট সেকশনে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমার Windows 11 Pro চলছে এবং 25H2 version এবং ইনস্টল যেটা আছে 9/5/2025 এরকম একটা ভার্সনে OS build সমস্ত কিছু দেখতে পাচ্ছ যে এটা আমাদের Windows 11-এর এখন অবধি মাইক্রোসফট যেটা লেটেস্ট আপডেট নর্মালি রিলিজ করেছে, তো সেটাতেই আমাদের ল্যাপটপ কিন্তু আছে। তো এটাকে ক্রস করলাম। এবার দেখো এই যে OBS Studio দিয়ে আমি যে স্ক্রিনটা রেকর্ডিং করছি তোমাদের, দেখো এখানে কিন্তু আমার অডিও ঠিকঠাক কাজ করছে, আমার এখানে মাল্টিপল আউটপুটও কাজ করে। মানে আমার প্রত্যেকটা জিনিস আমি এই OBS Studio দিয়ে তোমাদেরকে যা যা এতদিন অবধি টিউটোরিয়ালগুলো বলেছি, তো সমস্ত কিছুই কিন্তু এখানে আমার ইনস্টল করা আছে এবং প্রত্যেকটা জিনিস থিম থেকে শুরু করে অডিও দেখতেই পাচ্ছ, মাল্টিপল আউটপুট যেটা নিয়ে সবথেকে বেশি সমস্যা যে এই জিনিসটাই কাজ করছে না, তো প্রত্যেকটা জিনিস কিন্তু কাজ করছে। কিভাবে কাজ করছে তার কারণ আমি কিন্তু ইউজ করছি OBS এর দেখো 31.1.2 এই ভার্সানটা, ঠিক আছে। নর্মালি OBS এর এখন ভার্সান যেটা চলছে সেটা হচ্ছে OBS 32, তারপরে আরও কিছুটা মানে পয়েন্ট দিয়ে কিছু রয়েছে, সেটা আমি একদম OBS এর সাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওটা হচ্ছে লেটেস্ট ভার্সান। কিন্তু সবথেকে স্টেবল ভার্সান এবং সবথেকে Windows 11-এর মধ্যে ভালোভাবে চলবে উইদাউট এনি প্রবলেম এবং সমস্ত প্লাগইনগুলোকে ইনস্টল করা অবস্থায়, সেটা হচ্ছে এই 31.1.2 এই ভার্সানটা। এবার তোমরা সবাই বলবে যে দাদা আমরা তো অলরেডি আপডেট করে OBS 32 হয়ে গেছে আমাদের ভার্সানটা, তো আমরা এখন এই পিছনের ভার্সানটাতে যাবো কী করে, মানে অলরেডি তো আপডেট হয়ে গেছে, এখন তো আর আমি দেখতে পাচ্ছি না, OBS খুললেও তো আমাকে ওই OBS 32ই দেখাচ্ছে। তো দেখো আমি OBSটা এখানে একবার লগ ইন করে তোমাদেরকে দেখাই। OBS এর যে অফিসিয়াল ওয়েবসাইট, আমি এখানে OBS Studio লিখে সার্চ করলাম। তো দেখো নর্মালি যে আমরা OBS Studio download করি, OBS Studioতে এখানে কিন্তু OBS এর দেখো লেটেস্ট রিলিজ 32.0.4, এটা উইন্ডোজের জন্য আছে, অ্যাপেলের জন্য আছে, মানে ম্যাকের জন্য, এবং লিনাক্সের জন্য 32.0.2। এখন আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটেও যাই, এখানে কিন্তু আমরা এই 32.0.4 এই অপশানটাই পাচ্ছি। মানে এইগুলোতে কিছু কিছু বাগ রয়েছে, নানা রকম প্রবলেম হচ্ছে, কিন্তু আমাদেরকে যেতে হবে কোনটায়, আমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে এই 31.1.2, যেটা আমি এতদিন ধরে ইউজ করছি, আমি বিভিন্ন প্রোগ্রামও ইউজ করছি, কোনো রকম কোনো প্রবলেম নেই, সবথেকে স্টেবল ভার্সন এবং উইন্ডোজের এখনও অবধি লেটেস্ট ভার্সন যতটা আপডেট এসছে এই OBS-এ কোনো রকম প্রবলেম নেই। কিন্তু এই 32-তে নানা রকম প্রবলেম বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসছে, তোমরাও বলছো।
তো এই OBS স্টুডিওর যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে যদি উইন্ডোজে ক্লিক করি আমার এই ভার্সানটাই ডাউনলোড হয়ে যাবে। কিন্তু আমাদেরকে আগের ওই 31.1.2 ভার্সানটা যদি ডাউনলোড করতে হয় তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আমরা ওটা পেয়ে যাব, ঠিক আছে। কীভাবে পাবো দেখো, প্রথমে আমরা OBS লিখে সার্চ করতে এই OBS এর যে অফিসিয়াল ওয়েবসাইট এটা এলো। এবার দেখো এখানে ডাউনলোডস বলে যে ট্যাবটা রয়েছে, এই ডাউনলোডসে আমরা ক্লিক করব, ঠিক আছে। ডাউনলোডসে ক্লিক করার পর আমরা যাবো কোথায়, একদম নিচের দিকে দেখো এখানে প্রিভিয়াস রিলিজেস বলে এই যে বুকমার্ক দেওয়া রয়েছে এইটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো এইটাতে ক্লিক করলে দেখো এখানে OBS এর মানে এখন যেটা চলছে তার আগের যতগুলো ভার্সন রয়েছে সমস্তগুলোই কিন্তু এখানে দেয়া রয়েছে। তো একদম আমরা এইখানে পেজের একদম নিচে চলে যাব। একদম নিচে গিয়ে দেখো এখানে অনেকগুলো পেজ আছে, মানে এই প্রত্যেকটা পেজে গেলে আমরা কিন্তু OBS এর যে প্রিভিয়াস ভার্সন মানে আজকে যেটা আপডেট হয়ে রয়েছে তার আগের আগে যত ভার্সন রিলিজ হয়েছে সমস্ত এখানে রয়েছে, ঠিক আছে। তো আমরা আমাদের যেটা ভার্সনটা আমরা খুঁজছি সেটা হচ্ছে 31.1.2, ঠিক আছে। তো এইটা খুঁজতে গেলে আমাদেরকে এই সেকেন্ড পেজে ক্লিক করতে হবে। দেখো এক নম্বর পেজে ছিলাম, দু নম্বর পেজ, দু নম্বর পেজে দেখো এই যে OBS Studio 31.1.2 এই ভার্সনটাই আমরা কিন্তু খুঁজছি। এবার জাস্ট এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আর একটা যে পেজ খুলবে দেখো সেই পেজটার একদম নিচের দিকে এই যে অ্যাসেটস বলে লেখা আছে, এই অ্যাসেটসের আন্ডারে আমাদেরকে ডাউনলোড করতে হবে এটা OBS Studio 31.1.2 Windows x64 installer.exe, এই 150 MB এটা হচ্ছে ফাইল, ঠিক আছে। তো এইটাকে জাস্ট ক্লিক করলেই এটা আমাদের কিন্তু দেখো ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমার অলরেডি ইনস্টল আছে বলে আমি এটা ক্রস করে দিলাম, আমি আর ডাউনলোড করছি না। তো এইটাকে তোমরা ডাউনলোড করবে, EXE file আছে, তারপরে ইনস্টল করবে। ইনস্টল করলে কিন্তু তোমার নর্মালি এই যে OBS Studio এই ভার্সানটা তোমার ইনস্টল হয়ে যাবে। এরপর তুমি যা কিছু প্লাগইন আমি ভিডিওতে টিউটোরিয়ালে দেখিয়েছি, তোমার মাল্টিপল আউটপুট হোক বা সোর্স রেকর্ডিং হোক, রিপ্লে প্লাগইন হোক, সমস্ত কিছু এখানে কাজ করবে। প্লাস কোনো রকম অডিওরও সমস্যা হবে না। তোমরা নিজেরা দেখতে পাচ্ছ এই টিউটোরিয়াল ভিডিওটা আমি যে বানালাম স্ক্রিন রেকর্ডিংয়ের পাশাপাশি আমার কিন্তু দেখো অডিও মিক্সারে এই যে আমি তোমাদেরকে কথা বলে জিনিসগুলো বোঝাচ্ছি, তো সমস্ত কিছু কিন্তু একদম পারফেক্ট কাজ করছে, কোনো রকম কিচ্ছু প্রবলেম হবে না। তো এইটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে Windows 11 use করলেও OBS এর যে সমস্যাটা তোমরা পাচ্ছ লেটেস্ট ভার্সন বা 32 ভার্সানেতে, এই ভার্সানটাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তো আমি রিকমেন্ড করবো প্রত্যেককেই যে এইভাবে OBS এর তোমরা এই ভার্সানটা যেটা দেখালাম, দরকার হলে ভিডিওটাকে পজ করে ভালোভাবে বুঝে নিও। তো এই ভার্সানটা তোমরা যদি ইনস্টল করতে পারো, এটা কিন্তু একদম অফিসিয়াল সাইট থেকেই আমরা পাচ্ছি, কোনো অন্য কোনো জায়গা থেকে নয়, এটা কিন্তু একদম OBS এর সাইট থেকেই আমরা এখানে বুকমার্ক হয়ে আমরা এসেছি। তো এই যদি আমরা ভার্সানটা ইনস্টল করে নিতে পারি এবং যদি Windows 11 আমরা রান করি তাহলে কিন্তু কোনো রকম সমস্যা এখানে হবে না। তো বন্ধুরা তোমরা দেখলে OBS এর এই পার্টিকুলার ভার্সানটা যদি তোমরা ইউজ করে থাকো তাহলে কিন্তু এই Windows 11 latest update দেওয়া পর্যন্ত কোনো ধরনের প্রবলেম হবে না, সাউন্ডে প্রবলেম হবে না, কোনো প্লাগইনে প্রবলেম হবে না। যা যা আমি এতদিন অবধি OBS এ দেখিয়ে এসেছি সেই সমস্ত জিনিস কিন্তু একদম পারফেক্টভাবে কাজ করবে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।